আমরা যেতে দিব না, আমরা বলতেছি যেতে দিব না। আপনি তো অভদ্রতামি করতেছেন আমাদের সাথে। অনেক ভিতরে যেতে যাচ্ছে, আমরা দিব না যেতে।
তাদের দাবি
বলছিলেন যে তাদের পরীক্ষার রেজাল্ট বাতিল করায় তারা এই আন্দোলনে নেমেছেন।
যতক্ষণ অবধি আমাদের দাবি পালন করা না হবে, যতক্ষণ অবধি ওনারা নিচে এসে আমাদের জানান না দিবেন কখন কয়টা বাজে আমাদের রেজাল্ট না দিবে, রেজাল্ট দিবে, এই শব্দটা যদি না বলেন ততক্ষণ অবধি আমরা এই জায়গা ত্যাগ করবো না, কেউ লড়বো না, কেউ যাবো না।
পরিবার পরিকল্পনা অধিদপ্তরের 14তম গ্রেডের পরিদর্শিকা পদে যে পরীক্ষা হয়েছিল 2023 সালে, সেই পরীক্ষা নিয়োগ চূড়ান্ত পরীক্ষার পরে তারা রেজাল্ট বাতিল করে দেয় এবং পরবর্তীতে যারা এই পরীক্ষায় পাশ করেছেন কিংবা
আমরা প্রতিজ্ঞা করে এসেছি, আমরা চেয়ারে শুনে বাড়ি থেকে বলে এসেছি, হয় মরবো না হলে সুন্দরভাবে বেঁচে যাবো।
আমাদের এই সার্কুলারটি হয়েছিল 2020 সালে, আর লিখিত পরীক্ষা হয়েছিল 18 ফেব্রুয়ারি 2023 সালে এবং ভাইবা হয়েছিল 25শে মে থেকে 18ই জুন 2023। ভাইবা 7 মাস পরে, মানে সার্কুলারে 4 বছর পর এবং ভাইবা 7 মাস পরে তারা এই নিয়োগটি বাতিল করে দেয়। আমরা সকলে এসেছি এই তাদের এই অন্যায়কৃত, তাদের এই নিজস্ব স্বার্থের জন্য তারা এই যে নিয়োগটি বাতিল করেছে, এই নিয়োগটি বাতিলকৃত নিয়োগটি তারা প্রত্যাহার করুক এবং দ্রুত সময়ের মধ্যে আমাদের রেজাল্টটা প্রকাশ করুক। যার কারণে আমরা এখানে সবাই আজকে মানববন্ধনে যুক্ত হয়েছি এবং যতক্ষণ পর্যন্ত তারা রেজাল্ট প্রদান করবে ততক্ষণ আমরা এখানে আমরণ অনশন করব, এক পাও কেউ নড়ব না। আমাদের মহামান্য হাইকোর্ট, আমরা ইতিমধ্যে রিট করেছিলাম, মহামান্য হাইকোর্ট আমাদের রেজাল্ট প্রদান করতে নির্দেশ দিয়েছিলেন, কিন্তু কর্তৃপক্ষ সেই হাইকোর্টের নির্দেশ অমান্য করতেছেন। তারা এখনো পর্যন্ত আমাদের রেজাল্টটি প্রদান করছেন না।
অনেকের পরিবার এই চাকরির জন্য আত্মহত্যা করেছে এবং আপনার অনেকেই অনেক ধরনের বিপর্যয়ের মধ্যে চলে গিয়েছে। তাই দেশরত্ন শেখ হাসিনার কাছে আমার করজোড়ে মিনতি, আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আমি নরসিংদী থেকে এসেছি। মাননীয় শিল্পমন্ত্রী একমাত্র আওয়ামী পরিবারে আমার জন্ম, এই জন্য আমি প্রত্যেকের কাছে, আমি প্রধানমন্ত্রীর কাছে জোর দাবি জানাচ্ছি, এদের নিয়োগ আদেশ বাতিল করে যেন এদেরকে চাকরিতে বহাল করা হয়।
যারা রয়েছে তাদের এদিকে ফল
আপনারা যান, রাস্তা থাকলে বিকল্প রাস্তা দিয়ে যান। আমরা যেতে দিব না,
যারা এখানে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যারা কর্মকর্তা রয়েছে তাদেরকে যারা দায়িত্বশীল রয়েছে তাদেরকে উপরে দেওয়া হচ্ছে, তাদেরকে আটকে দেওয়া হচ্ছে, গেট দিয়ে দেওয়া হচ্ছে, তাদের দাবি দাবা না মানা পর্যন্ত তাদেরকে অবস্থান করবে। দর্শক, যেমনটি বলতেছিলাম যে তাদের এত হয়রানি, তারা তাদের বয়স সরকারি চাকরিতে অবস্থান করছে।
এই যে আপনি কি আমাদের সাথে ধস্তাধস্তি করবেন?
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।